নমস্কার বন্ধুরা, আমাদের ক্রিকেট নিউজ চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত। আজ আমরা কথা বলবো ভারতের দুর্দান্ত পেস বোলার মোহাম্মদ শামি সম্পর্কে, যিনি এশিয়া কাপ দু হাজার পঁচিশে বাছাই না হওয়ায় তার নীরবতা ভেঙেছেন। শামির জ্বলন্ত আবেগ, তার কঠোর পরিশ্রম এবং অসাধারণ আত্মবিশ্বাস, এটি একজন বিজয়ীর গল্প, যিনি মাঠে দুর্দান্ত প্রত্যাবর্তনের জন্য উদ্গ্রীব। তাহলে চলুন এই রোমাঞ্চকর ক্রিকেট আপডেটে ডুব দিয়ে জানি শামি এমন কি বলেছেন যা সর্বত্র শিরোনামে উঠে এসেছে। মোহাম্মদ শামি, যিনি তার মারাত্মক বোলিং এবং অসাধারণ ফিটনেসের জন্য পরিচিত, সম্প্রতি নিউজ টোয়েন্টি ফোরে এশিয়া কাপে বাছাই না হওয়ায় তার ক্ষোভ প্রকাশ করেছেন। শামি স্পষ্টভাবে বলেছেন, আমি কারো বিরুদ্ধে অভিযোগ করিনি বা এও বলিনি যে নির্বাচকদের আমার সঙ্গে কথা বলা উচিত। আমি এসবের পরোয়া করি না। যদি আমি আপনাদের পরিকল্পনায় মানানসই হই তবে আমাকে বাছাই করুন, যদি না হই তবে করবেন না। আপনারা দেশের জন্য সেরাটা করুন। শামির এই বক্তব্য তার আত্মবিশ্বাস প্রকাশ করে। তিনি আরও বলেছেন, যদি আমি দিলীপ ট্রফি খেলতে পারি তবে টি টোয়েন্টি আন্তর্জাতিক কেন নয়? এই প্রশ্ন প্রতিটি ক্রিকেট ভক্তের মনে ঘুরপাক খাচ্ছে। শামির ফিটনেস এবং প্রত্যাবর্তনের কথা বলতে গেলে তিনি কঠোর পরিশ্রমে নিযুক্ত আছেন। দিলীপ ট্রফি দু হাজার পঁচিশে তার অংশগ্রহণ এটাই প্রমাণ করে যে তিনি সম্পূর্ণ ফিট। শামি বলেছেন, আমি কঠোর পরিশ্রম করছি, যদি আমাকে সুযোগ দেওয়া হয় তবে আমি আমার একশো শতাংশ দেব। তারই কথা স্পষ্ট করে যে তিনি শুধু ফিটই নন, বরং টি টোয়েন্টির মতো উচ্চ তীব্রতার ফরম্যাটের জন্য প্রস্তুত। কিন্তু প্রশ্ন হল, নির্বাচকরা তাকে কেন উপেক্ষা করলেন? এটা কি কৌশলের অংশ নাকি অন্য কিছু? এশিয়া কাপ দু হাজার পঁচিশে ভারতের মুখোমুখি হবে পাকিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মতো শক্তিশালী দলগুলো। এমন পরিস্থিতিতে শামির মতো অভিজ্ঞ বোলারের অনুপস্থিতি দলের জন্য ভারী পড়তে পারে। ক্রিকবাজের একটি রিপোর্ট অনুযায়ী শামির অনুপস্থিতিতে ভারতের পেস আক্রমণ দুর্বল দেখাতে পারে, বিশেষ করে ডেথ ওভারে। শামির রেকর্ড দুর্দান্ত, দুশো উনত্রিশটি আন্তর্জাতিক ম্যাচে চারশোর বেশি উইকেট। এমন পরিস্থিতিতে নির্বাচকদের এই সিদ্ধান্ত অনেক প্রশ্ন তুলছে। তাহলে বন্ধুরা, শামিকে কি এশিয়া কাপের সুযোগ দেওয়া উচিত ছিল? কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই বলুন। যদি এই আপডেটটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর ক্রিকেটের প্রতিটি সর্বশেষ আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। দেখা হবে আরেকটি নতুন আপডেটের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।